আমি আজকে আরেকটি ফলো আপ কেস আপনাদের সামনে দেখাবো, যে ফলো আপ কেসটি আমাদের কাছে এসেছিল গত তেইশ সালের এপ্রিল মাসে। একটি বাচ্চা, তিন বছর সাত মাস বয়স, বাচ্চাটি যে সমস্যা নিয়ে এসেছিল আমাদের কাছে, যে বাচ্চাটি কথা বলতো না এবং খুব অস্থির টাইপের ছিল, কোনো একটা জায়গায় একেবারে স্থির থাকতে পারতো না, একটা সবসময় হয় এটা নিচ্ছে ওটা নিচ্ছে, জিনিস ফেলে দিচ্ছে, নিজে যে শব্দ করতে ভালোবাসে সেটাই পছন্দ করে, কতগুলো নির্দিষ্ট আওয়াজ, যেমন গান হলে চুপচাপ বসে থাকে, উম খেলনা দিয়ে সে খেলে না, খেলতো না, উম গাড়ির চাকার শব্দ হলে শুনলে শুনতে ভালোবাসতো। কিন্তু সবচেয়ে যেটা ছিল যে যেটা খুব মানে খুব রিমার্কেবল, যে যে সে কোনো দিকে তাকাতো না, মানে আই কন্ট্যাক্টটা করতে চাইতো না একদমই, কারোর চোখের দিকে তাকিয়ে কথা বলতো না, তারপরে কুলকুচি করতে পারতো না। উম এই সমস্যাগুলো নিয়ে সে এসেছিল। এবং আমরা তার যখন পরবর্তীকালে উনি ওনাকে বাচ্চাটিকে নিয়ে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন, ব্যাঙ্গালোরে নারায়ণাতে দেখিয়েছিলেন, সেখানে যে chromosomal microarray analysis C M A test বলে, সিএমএ টেস্ট আমি আমার অ্যাসিস্ট্যান্টকে একটু দেখতে দেখাতে বলবো সিএমএ টেস্টের রিপোর্টটা। দেখুন সিএমএ টেস্টের রিপোর্টটাই যে দেখুন সিএমএ টেস্টের রিপোর্টে দেখা যাচ্ছে যে ওভার ডেভেলপমেন্ট ডিলে এবং অটিজম আছে, তাহলে এটা একটা অটিস্টিক চাইল্ড, এবং সাবটেল ফেসিয়াল ডিসমরফিজম আছে, অর্থাৎ এই ধরনের কেসগুলোতে ফেসিয়াল অ্যাপিয়ারেন্সটা একটা ডেফিনিট ফেসিয়াল অ্যাপিয়ারেন্স হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছিল যে ওর বাচ্চাটার মাথা কিন্তু সেই সময় খুব বড় ছিল, এটাকে আমরা মাইক্রোকেফালি বলি। এবং পরবর্তীকালে ক্রোমোজোমাল যে টেস্ট করা হয়েছিল তাদের ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস এসেছিল। এখন homeopathy ওষুধ ডাইরেক্টলি কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিকে নর্মাল করে দিতে পারে না, যেটা পারে সেটা হচ্ছে খানিকটা মডিফিকেশন করতে পারে। এই মডিফিকেশনটা আমাদের ওষুধেও হয়েছে, এবং এখন কি কি মডিফিকেশন হয়েছে, যা তার যা সমস্যা ছিল এখন মডিফিকেশন হয়ে বাচ্চাটা অনেক ভালো জায়গায় রয়েছে। সবচেয়ে যেটা ছিল যে অটিস্টিক চাইল্ড এবং তার সঙ্গে তার হাইপার অ্যাক্টিভ চাইল্ড, সেই হাইপার অ্যাক্টিভিটিটা বাচ্চাটার এখন অনেক কমে গেছে, সে অনেক শান্ত হয়ে গেছে এবং আই কন্ট্যাক্ট আগের থেকে অনেক ভালো করতে পারে, সে শরীরের বিভিন্ন অঙ্গগুলো দেখাতে পারে। আগে যেমন তাকে কমান্ড দিলে সে শুনতো না, এখন তেমনি কমান্ডটা সে শোনে এবং সেই অনুযায়ী কাজটা করার চেষ্টা করে। এছাড়াও অন্যান্য অনেক কিছু ডেভেলপমেন্ট হয়েছে, যেটা বাচ্চাটার মা আপনাদের বলবে যে কি কি ডেভেলপমেন্ট হয়েছে। আপনি একটু বলুন।
যেমন স্যার আগে সে মানে স্থির হয়ে কোথাও বসে থাকতো না, হ্যাঁ, এখন তার মধ্যে একটু হলেও স্থিরতা এসেছে, সে বোঝার চেষ্টা করছে। আগে ডাকলে সেটা হয়তো অনুভব সে বুঝতে পারতো যে তাকে ডাকা হচ্ছে, কিন্তু সে আসতো না, কিন্তু তাকে এখন ডাকলেই সে চলে আসে। হ্যাঁ, এবং কোনো কিছু যদি বলি বাবা এটা নিয়ে আসো, সে চিন্তা করে যে আমাকে কি আনতে বলা হচ্ছে, সে একটু হলো ভাবে, হ্যাঁ চিন্তা করে, তারপরে যদি সে বুঝতে পারে তাহলে সে সেটা নিয়ে আসে। আর না, এটা আগে ছিল না।
এগুলো আগে ছিল না,
হ্যাঁ, এখন তার একটাই সমস্যা আমার কাছে মনে হয় যে সে যদি কথাটা বলতে পারে তাহলে সে আমার কাছে মনে হবে যে সে এইট্টি পার্সেন্টই সুস্থ, সে স্বাভাবিক বাচ্চাদের মতোই সুস্থ। আমার কাছে সেটাই মনে হয়।
আগে বাচ্চাদের সঙ্গে খেলতো না, এখন বাচ্চাদের সঙ্গে খেলে,
হ্যাঁ, বাচ্চাদের সাথে এখন মেশে, বিশেষ করে বড়দের সাথে মিশতে বেশি ভালোবাসে ছোটদের তুলনায়।
বড়দের সাথে মিশতে বেশি ভালো।
হ্যাঁ, বেশি ভালোবাসে।
আরেকটা হচ্ছে যে যেটা সে আগে করতো, যেমন খুব মোবাইল নিয়ে সে খুব খেলতে চেষ্টা করতো, এখন মোবাইল ছাড়াও খেলে, মানে
হ্যাঁ। হ্যাঁ, সে এখন মোবাইল মানে মোবাইলটা তার পছন্দের জিনিস এখনো আছে, কিন্তু এখন যদি তাকে বলা হয় যে বাবা ফোনটা রেখে দাও, সে ফোনটা রেখে দেয়, কিন্তু আগে সে ফোন নিয়েই।
আর আর হচ্ছে আই কন্ট্যাক্ট, চোখের দিকে তাকানোর ব্যাপারটা আগে তো ছিল না।
হ্যাঁ, চোখে আগে তাকাতো না, আগে কারো মুখের দিকেই তাকাতো না, এখন সে তাকায়, কে কি বলতেছে বোঝার চেষ্টা করে, শোনার চেষ্টা করে।
হ্যাঁ, দেখুন এই যে আই কন্ট্যাক্ট, এই আই কন্ট্যাক্টের ম্যাটারটা কিন্তু অটিজম, যে অটিস্টিক চাইল্ড তার ক্ষেত্রে একটা খুব বড় সিমটম, যে আই কন্ট্যাক্ট করছে কিনা, অর্থাৎ চোখের দিকে চোখ রেখে কথা বলছে কিনা। আগে এই বাচ্চাটা কিন্তু একেবারেই চোখের দিকে চোখ রেখে কথা বলতো না, কিন্তু বর্তমানে সে চোখের দিকে চোখ রেখে বেশ খানিকটা হলেও চেষ্টা করছে কথা বলার। তাহলে বাচ্চাটার যে ক্রমশ ডেভেলপমেন্ট হচ্ছে, বাচ্চাটা যে ওষুধে ভালো হচ্ছে, তা অনেকটা প্রমাণ আমরা পাচ্ছি, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে এবং আরো ডেভেলপমেন্ট হবে বলে আমরা আশা রাখি। চিকিৎসা চলছে এবং আমরা প্রথমে homeopathy তে কেস টেকিং করে ওকে যে ওষুধটা মানে homeopathy কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করে যেটা দিয়েছিলাম, সেটা প্রথমে ক্যালকেরিয়া কার্ব এসেছিল এই দু বছরের মধ্যে। পরবর্তীকালে আর একটা ওষুধ ওর এসেছিল, খুব জেদ খুব রাগ দেখে আমরা ওকে ক্যামোমিলা দিয়েছিলাম। তারপরে বর্তমানে সিমটম চেঞ্জ করে এখন যে জায়গাটায় ও চলে এসেছে সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস, এবং ক্যালকেরিয়া ফসের ওর ব্রেন ডেভেলপমেন্টটা খুব ভালো হয়েছে, যার ফলে এখন ও অনেক অনেকটা উন্নতি দেখাচ্ছে। দেখা যাক ভবিষ্যতে আরো কতটা উন্নতি দেখাতে পারে। ধন্যবাদ।